হ্যাঁ, বিশ্বাস করো, বিয়ের পর আমি তোমাকে অনেক ভালো রাখবো, আমরা অনেক সুখে থাকবো, তোমাকে কোনো কষ্ট দিব না, আর আগের মতো কোনো ভুলও করবো না, রাগ করবো না, তোমার সাথে সাউট করবো, প্রমিস।
আমি বিশ্বাস করি তোমাকে।
এই যে আসছে আমার সাহেব। না না, একটু কাজ করো না, আমাকে একটু সাহায্য করলে তো পারো, তাই না? থাক থাক, ধরতে হবে না এখন তোমার, তোমার এখন ধরতে হবে না, তুমি যাও তোমার কাজে যাও, যাও যেখান থেকে আসো। আবার এই যে বলার সাথে সাথে চলে যাচ্ছ, বলছি আর চলে যাচ্ছ, তুমি একটু গুছানো তো পারো আমার সাথে, তাই না? থাক থাক থাক, বলার পরে ধরতে হবে না, বলার পরে ধরা দরকার নেই, যেখান থেকে আসছো ওখানে চলে যাও, দু চোখ যেদিকে ওখানে চলে যাও, যাও যাও যাও, তাকে আসছো কেন? যাও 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 যাও, দু চোখ যেদিকে যায়। এই তো বলছি আর চলে গেলাম, মানে বলছে রাগ করে বলছে, এটা তো তোমার কিছু যায় আসে না। এই কাপড়গুলো আমার হাতে তুলে দিলে তো হয়, আমার একটু এই থাক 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 থাক, আর তুলতে হবে না তোমার, একটু গুছিয়ে পরে বলবা যে সব তুমি করে ফেলছো, এটা আমার দরকার নেই, চলে যাও।
হ্যাঁ, বিশ্বাস করো, বিয়ের পর আমি তোমাকে অনেক ভালো রাখবো, আমরা অনেক সুখে থাকবো, তোমাকে কোনো কষ্ট দিব না, আর আগের মতো কোনো ভুলও করবো না, রাগ করবো না, তোমার সাথে সাউট করবো, প্রমিস।
আমি বিশ্বাস করি তোমাকে।
এই যে আসছে আমার সাহেব। না না, একটু কাজ করো না, আমাকে একটু সাহায্য করলে তো পারো, তাই না? থাক থাক, ধরতে হবে না এখন তোমার, তোমার এখন ধরতে হবে না, তুমি যাও তোমার কাজে যাও, যাও যেখান থেকে আসো। আবার এই যে বলার সাথে সাথে চলে যাচ্ছ, বলছি আর চলে যাচ্ছ, তুমি একটু গুছানো তো পারো আমার সাথে, তাই না? থাক থাক থাক, বলার পরে ধরতে হবে না, বলার পরে ধরা দরকার নেই, যেখান থেকে আসছো ওখানে চলে যাও, দু চোখ যেদিকে ওখানে চলে যাও, যাও যাও যাও, তাকে আসছো কেন? যাও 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 যাও, দু চোখ যেদিকে যায়। এই তো বলছি আর চলে গেলাম, মানে বলছে রাগ করে বলছে, এটা তো তোমার কিছু যায় আসে না। এই কাপড়গুলো আমার হাতে তুলে দিলে তো হয়, আমার একটু এই থাক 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 থাক, আর তুলতে হবে না তোমার, একটু গুছিয়ে পরে বলবা যে সব তুমি করে ফেলছো, এটা আমার দরকার নেই, চলে যাও।
হ্যাঁ, বিশ্বাস করো, বিয়ের পর আমি তোমাকে অনেক ভালো রাখবো, আমরা অনেক সুখে থাকবো, তোমাকে কোনো কষ্ট দিব না, আর আগের মতো কোনো ভুলও করবো না, রাগ করবো না, তোমার সাথে সাউট করবো, প্রমিস।
আমি বিশ্বাস করি তোমাকে।
এই যে আসছে আমার সাহেব। না না, একটু কাজ করো না, আমাকে একটু সাহায্য করলে তো পারো, তাই না? থাক থাক, ধরতে হবে না এখন তোমার, তোমার এখন ধরতে হবে না, তুমি যাও তোমার কাজে যাও, যাও যেখান থেকে আসো। আবার এই যে বলার সাথে সাথে চলে যাচ্ছ, বলছি আর চলে যাচ্ছ, তুমি একটু গুছানো তো পারো আমার সাথে, তাই না? থাক থাক থাক, বলার পরে ধরতে হবে না, বলার পরে ধরা দরকার নেই, যেখান থেকে আসছো ওখানে চলে যাও, দু চোখ যেদিকে ওখানে চলে যাও, যাও যাও যাও, তাকে আসছো কেন? যাও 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 যাও, দু চোখ যেদিকে যায়। এই তো বলছি আর চলে গেলাম, মানে বলছে রাগ করে বলছে, এটা তো তোমার কিছু যায় আসে না। এই কাপড়গুলো আমার হাতে তুলে দিলে তো হয়, আমার একটু এই থাক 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 থাক, আর তুলতে হবে না তোমার, একটু গুছিয়ে পরে বলবা যে।